কুমিল্লা বোর্ড 2025 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। প্রশ্নটার একেবারে শুরুতেই একটা কিউআর কোড রয়েছে, আপনারা এই কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই এই সৃজনশীল প্রশ্নটি সমাধানের ভিডিও দেখতে পাবেন। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশেই একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যেই কিউআর কোডটি স্ক্যান করা মাত্র ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও দেখা যাবে, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী। এবং আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্ক খুব সহজ করে সমাধান করা রয়েছে। আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন। কুমিল্লা বোর্ড 2025 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার উদ্দীপকে কিছু তথ্য রয়েছে। যেমন এখানে বলা হয়েছে, উদ্দীপকে বলা হয়েছে x square plus one by x square equal to 322 এবং a equal to 9 plus 4 root 5। দুইটা তথ্য দেওয়া, এটা একটা তথ্য, এটা আরেকটা তথ্য। এবং বলা হয়েছে এক্সের মান, এই যে আমরা এক্স দেখতেছি, এক্সের মান জিরোর চেয়ে বড় অর্থাৎ ধনাত্মক, এ এর মান জিরোর চেয়ে বড় অর্থাৎ এই যে এ দেখতেছি এটার মানও জিরোর চেয়ে বড় অর্থাৎ ধনাত্মক। এবার আমাদেরকে তিনটা প্রশ্ন দেওয়া হয়েছে, আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নেরই সমাধান করব। সবার প্রথমে আমরা ক নাম্বার প্রশ্নের দিকে তাকাই। এখানে বলা হয়েছে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান নির্ণয় করো। এটার মান আমরা নির্ণয় করব উদ্দীপকে x square plus one by x square equal to 322 এই যে তথ্যটা দেওয়া রয়েছে, এই তথ্য ব্যবহার করে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান বের করব। তাহলে চলেন আমরা অঙ্কটার সমাধান করি। সবার প্রথমে উদ্দীপকের এই তথ্যটা আমরা লিখে ফেললাম। দেওয়া আছে x square plus one by x square equal to 322। আমরা জানি যে যদি এক্সকে আমরা মনে মনে এ বলি, মনে মনে, আর ওয়ান বাই এক্সকে যদি মনে মনে বি বলি, তাহলে a square plus b square। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা বলতে পারি a minus b whole square plus 2 ab। আপনারা বলতে পারেন স্যার এটা তো আরও একটা সূত্র আছে, a square plus b square equal to a plus b whole square minus 2 ab। এখানে মূলত আমরা এইটা কেন নিলাম, কারণ আমার প্রশ্নে কি চাইছে আমাকে সবসময় সেটা মাথায় রাখতে হবে। আমাদের প্রশ্নে বলছে x minus one by x, এই যে এক্স মাইনাস ওয়ান বাই x এতটুকুর মান আমাদেরকে নির্ণয় করতে বলছে। তাহলে এইটা আমি পাবো যেই সূত্র বা যেই অনুসিদ্ধান্ত ব্যবহার করার মাধ্যমে আমি সেটা ব্যবহার করব, কারণ আমাকে অঙ্ক সমাধান করতে হবে। তাহলে আমরা এখানে এক্সকে যদি মনে মনে এ বলি, ওয়ান বাই এক্সকে বি বলি, তাহলে a square plus b square equal to a minus b whole square plus 2 ab, আমরা এটা ব্যবহার করতে পারি। এরপরে পরবর্তী লাইনে যেই কাজটা করব, আমাদের উদ্দীপকে বলাই আছে x square plus one by x square সম্পূর্ণটার মান 322। তাহলে ঠিক এই অংশটার পরিবর্তে আমরা পরের লাইনে গিয়ে লিখলাম 322, আর এখানের মধ্যে যা আছে তাই প্লাস টু। পরবর্তী লাইনে গিয়ে আমরা যেই কাজটা করব, প্লাস টুটা, এই যে এখানের মধ্যে যে প্লাস টু আছে এটা এই সাইডে এসে মাইনাস টু হয়ে যাবে। আমরা এই সাইডটা এই দিকে লিখলাম আর 322কে এই দিকে লিখলাম, কোনো চিহ্ন পরিবর্তন হবে না, কারণ আমি একসঙ্গে সম্পূর্ণ পক্ষ পরিবর্তন করে ফেলছি, বাম পক্ষকে ডান পক্ষে, ডান পক্ষকে বাম পক্ষে নিয়ে এসেছি, যেন আর কোনো চিহ্ন পরিবর্তন হয় নাই। যদি একটা একটা করে আমি সরাইতাম তাহলে চিহ্ন পরিবর্তন হয়ে যেত।
তো এখন আমি যেই কাজটা করব, প্লাস টুকে যদি ওই সাইডে পাঠাই দিই তাহলে minus two, x minus one by x whole square equal to 320। একদিকের স্কোয়ার আরেকদিকে গেলে রুট হয়, আমরা সবাই জানি। তাহলে এই স্কোয়ারটা যখন এই দিকে আসলো রুট হয়ে গেল, 320কে রুট করলে 8√5 হয়। কিভাবে করে? আমরা যদি এই যে 320 তাকে ভেঙে লিখতে পারি 64 গুণ 5, কারণ 5 64-তে 320 হয়, 5 64-তে 320 হয়। তাহলে 64-র উপরেও রুট আছে, 5-এর উপরেও রুট আছে। 64কে রুট করলে 8 হয়, আর 5কে রুট তো √5। তাহলে আমরা বলতে পারি x minus one by x equal to 8√5। তাহলে আমাদের ক নম্বরে যেই প্রশ্নটা করেছিল তার মান আমরা নির্ণয় করে ফেললাম। এখন আমরা খ নম্বর প্রশ্নের দিকে তাকাই। আমাদের খ নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রমাণ করো যে x root x minus one by x root x equal to 76। এটার সমাধান কীভাবে করে আমরা করতে পারি? এই যে আমাদের এখানে কিন্তু প্রমাণের কথা বলছে, প্রমাণ বলে না যে এটার মান বের করে, এটা বলে নাই, বলছে প্রমাণ করো বাম পক্ষ সমান ডান পক্ষ। অর্থাৎ আমরা বলতে পারি যে x root x minus one by x root x এইটার মান নির্ণয় করলে 76 হবে। এটা আমাকে বলে দিচ্ছে, অঙ্ক করে আমাকে দেখাইতে হবে। তাহলে এইটার সমাধানও আমরা উদ্দীপকের এই তথ্যটা ব্যবহার করে করব। তাহলে চলেন সমাধানটা করে ফেলি। খ নাম্বার সমাধান, এখানের মধ্যে উদ্দীপকের সেই তথ্যটা আমরা আবার লিখলাম। তবে এই অঙ্কটা করানোর সময় আমি একটু অঙ্কের শেষে আগে যাইতে চাই, এই অঙ্কের সমাধানের একেবারে শেষের অংশটাতে আগে যাইতে চাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে আসলে অঙ্কটা কিভাবে করে ঘুরবে, কিভাবে করে তার সমাধানটা করতে হবে। আমাদেরকে তারা যেটা প্রমাণ করতে বলছে যে প্রমাণ করো x root x minus one by x root x এইটার মান 76 হয়। এই যে 76 দেখা যাচ্ছে। তো আমরা আগে এই অংশটা একটু দেখাচ্ছি যে এক্স রুট এক্সকে আমরা কি লিখতে পারি। এক্স রুট এক্সকে আমরা লিখতে পারি রুট এক্স হোল কিউব, আর ওয়ান বাই এক্স রুট এক্সকে আমরা লিখতে পারি one by root x whole cube. কেন লিখতে পারি? তার কারণ আমরা যদি রুট এক্সকে হোল কিউব করি তাহলে রেজাল্ট এক্স রুট এক্স হয়। কিভাবে হয় আসেন এটার ব্যাখ্যাটাও আমরা দিই। সেটা হচ্ছে কোনো কিছুর উপরে কিউব থাকা মানে সেই জিনিসটাকে তিনবার গুণাকারে লিখতে হয়। তাহলে রুট এক্সের উপরে কিউব থাকা মানে রুট এক্সকে তিনবার লিখতে হবে, root x into root x into root x. তাহলে দেখেন রুট এক্স রুট এক্স দুইবার গুণাকারে আছে, আমরা পাশাপাশি দেখতেছি। তাহলে রুট এক্স রুট এক্স গুণ করলে হয়ে যাবে শুধু এক্স, কারণ root x whole square, root x whole square, square রুটে কাটাকাটি হবে, তাহলে শুধু এক্স থাকবে আর পাশে একটা রুট এক্স রয়ে গেল। তাহলে যখন রুট এক্সকে হোল কিউব করতে বলা হয় তখন তার ফলাফল হয় এক্স রুট এক্স। যদি রুট ফাইভকে হোল কিউব করতে বলা হয় তাহলে হবে 5√5। যদি রুট সেভেনকে হোল কিউব করতে বলা হয় তাহলে হবে 7√7। আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। আচ্ছা, তাহলে রুট এক্সকে হোল কিউব করলে এক্স রুট এক্স হয়, তাহলে আমরা এইটার পরিবর্তে এইভাবে করে লিখতে পারি। আচ্ছা, তাহলে একই জিনিস 1 বাই এক্স রুট এক্স যেটা, আমরা তাকে কি লিখতে পারবো? 1 by root x whole cube, কারণ ওয়ানকে কিউব করলে ওয়ানই হবে, আর রুট এক্সকে কিউব করলে এক্স রুট এক্স হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা এই জিনিসটা ধরতে পারলেন। তাহলে এক্স রুট এক্সের পরিবর্তে root x whole cube, 1 by x root এক্সের পরিবর্তে 1 by root x whole cube আমরা লিখলাম। এখন যদি আমরা মনে মনে রুট এক্সকে মনে মনে এ বলি আর ওয়ান বাই রুট এক্সকে মনে মনে বি বলি, তাহলে একটা সূত্র দাঁড়ায় যাবে a cube minus b cube, a cube minus b cube। A cube minus b কিউবের সূত্র আমরা সবাই জানি, a minus b whole cube plus three a b into a minus b। ওই সূত্রটা প্রয়োগ করব। আমরা এ বলতে রুট এক্সকে বুঝতেছি আর বি বলতে ওয়ান বাই রুট এক্সকে বুঝতেছি। A minus b whole cube plus three a b into a minus b। একটু লক্ষ্য করেন সবাই ভালো করে, সেটা হচ্ছে আমি কেন অঙ্কের শেষে আগে আসলাম, আমাকে এইটার মান বের করতে হবে। আমি যদি এই অঙ্কটাকে আরও সামনে আগাইতে চাই তাহলে root x minus one by root এক্সের মান আমার লাগবে, নইলে আমি সামনে আগাইতে পারবো না। তাহলে root x minus one by root এক্সের মান যে আমার আগে বের করা দরকার, আমি কি এই লাইন লেখার পরে তারপরে আমি অঙ্ক করতে গিয়ে root x minus one by root এক্সের মান বের করব? না, এই অংশের মান আমাকে আগে থেকেই বের করে নিয়ে আসতে হবে। এই জন্য আগে শেষে আনলাম যাতে আপনারা জিনিসটা দেখতে পারেন যে ঘটনাটা কি ঘটবে। তাহলে আমাকে যার মান বের করতে হবে তাকে যদি আমি সাজাই, তাহলে আমি যেই সূত্র পাবো সেই সূত্র প্রয়োগ করলে এইটার মান আমার লাগবে, root x minus one by root x। Okay, তাহলে এই শেষে আসার উদ্দেশ্যটা বলা হয়ে গেল, আপনারা জানলেন। এবার আমরা অঙ্কের শুরুতে যাব। তাহলে আমাদের মাথায় থাকবে আমরা যেন root x minus one by root এক্সের মান বের করতে পারি, root x minus one by root এক্সের মান নির্ণয় করতে পারি। তাহলে আমরা লিখবো দেওয়া আছে এক্স, এই যে অঙ্ক শুরু করলাম একদম শুরু থেকে। দেওয়া আছে x square plus one by x square equal to 322। আমরা মনে মনে এক্সকে এ, ওয়ান বাই এক্সকে বি, তাহলে a square plus b square সূত্র a plus b whole square minus two a b equal to 322। X x কাটা, মাইনাস টু ওই সাইডে গিয়ে প্লাস টু হয়ে যাবে। আমরা x plus one by x whole square equal to 324 পেয়ে গেলাম। এখন আমরা 324কে রুট করতে পারি, কেন? একদিকের স্কোয়ার আরেক দিকে গেলে রুট হয়ে যায়। তাহলে x plus one by x equal to root over 324। 324কে root করলে 18 হয়। তাহলে আমরা x plus one by x equal to 18 পাইলাম। এখন আমরা যদি এক্সের জায়গায় রুট এক্স হোল স্কোয়ার আর ওয়ান বাই এক্সের জায়গায় one by root x whole square লিখি, এতে কিন্তু অঙ্কের কোনো পরিবর্তন ঘটে না। একটু একটু কথাটা একটু বোঝার চেষ্টা করেন। স্কোয়ারের রুটে কাটাকাটি যায়, তাহলে স্কোয়ার রুটে যদি কাটাকাটি যায় তাহলে শুধু এক্স থাকবে।
স্কোয়ারের রুটে যদি কাটাকাটি যায় তাহলে শুধু ওয়ান বাই এক্স থাকবে। আগের লাইনে তো এটাই আছে, শুধু এক্স, কিন্তু আমরা তাকে লিখলাম রুট এক্স হোল স্কোয়ার। আগের লাইনে আছে শুধু ওয়ান বাই এক্স, আমরা লিখলাম one by root x whole square. কেন লিখলাম, উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো আমি আমার অঙ্কের মধ্যে রুটের আগমন ঘটায় ফেলছি, অঙ্কের মধ্যে রুটের আগমন ঘটছে, root x one by root x. তাহলে আমার যে ওই যে টার্গেট ছিল root x minus one by root এক্সের মান বের করব, আমি এখন ওই দিকে যাচ্ছি। তাহলে আমি এখন মনে মনে রুট এক্সকে এ বলবো, মনে মনে ওয়ান বাই রুট এক্সকে বি বলবো। তাহলে a square plus b square আমরা লিখবো a minus b whole square plus 2ab। চলেন সেটা এখানে দেখাই। এই যে সেইটা আমরা আমাদের সেই লক্ষ্যে আগাইতেছি। অর্থাৎ আমাদেরকে অঙ্ক যখন আমরা করতে যাব, প্রথমে আমাদেরকে একটু চিন্তা করতে হবে যে আমাকে কোন কোন জিনিসের মানগুলো আগে বের করতে হবে, আর বের করার জন্য আমাকে কিভাবে করে সামনে আগানো দরকার, এটা একটু দেখতে হবে। তাহলে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র a minus b whole square plus 2ab এটা ব্যবহার করলাম। রুট এক্স রুট এক্স কাটা, পরবর্তী লাইনে যাই, প্লাস টুটা এখন ওই সাইডে চলে গিয়ে বিয়োগ হয়ে গেল, তাহলে 16, একদিকের স্কোয়ার আরেক দিকে গেলে, এই যে একদিকের স্কোয়ার আরেক দিকে গেলে রুট হয়ে যায়, 16কে রুট করলে 4 হয়। অবশেষে আমরা মান পেয়ে গেছি root x minus one by root x equal to 4। আমরা মান পেয়ে গেছি, এটার মান কত? 4। আমরা এখন বাম পক্ষে যাই। আমাদের মূল যেই প্রশ্ন, প্রমাণ করো যে x root x minus one by x root x equal to 76, আমরা এখন সেখানে যাচ্ছি। বাম পক্ষ সমান x root x minus one by x root x. আমরা অঙ্কের শুরুতে আপনাদেরকে দেখিয়েছি এক্স রুট এক্সকে আমরা লিখতে পারি root x whole cube, one by x root এক্সকে আমরা লিখতে পারি one by root x whole cube. তাহলে আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র প্রয়োগ করতে পারি, a minus b whole cube plus 3ab into a minus b. এটার মান হচ্ছে 4, তাহলে 4 বসাই দিই। এখানে রুট এক্স রুট এক্স কাটাকাটি করা যায়, তাহলে থাকে 3, আর এটার মান হচ্ছে 4। 4কে কিউব করলে 64, 3 4 12, 64 আর 12 যোগ করলে হয় 76। এটাই আমাদের ডান পক্ষে ছিল। তাহলে বাম পক্ষ আর ডান পক্ষ সমান হয়ে গেল, এটাই প্রমাণ করতে বলছিল, তাহলে প্রমাণ করা শেষ। আমরা এখন গ নাম্বার প্রশ্নটার সমাধান করব। গ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে? ক খ তো শেষ, আমরা এখন গ করব। গ নাম্বারে বলা হয়েছে প্রমাণ করো যে রুট এ মাইনাস 2 এর মান একটি অমূলদ সংখ্যা।
কি বলছে? রুট এ মাইনাস টু এটার একটা মান বের হবে, ওই মানটা অমূলদ সংখ্যা, এটা প্রমাণ করে দেখাইতে হবে। আগে তো আমাদের দেখা দরকার রুট এ মাইনাস টু এটার মান কত। আগে আমরা রুট এ মাইনাস টু এটার রেজাল্ট বের করব, এটার যেই রেজাল্ট বের হবে সেটা অমূলদ সংখ্যা প্রমাণ করে দেখাবো। অঙ্কটা আমাদেরকে একটু প্রসেসিং করতে হবে। আচ্ছা, এখানে আপনারা এ দেখতেছেন, ওই যে উদ্দীপকে এ দেওয়া আছে 9 + 4 √5। তাহলে a equal to 9 + 4 √5, এটাকে ব্যবহার করে রুট এ মাইনাস টু এটার রেজাল্ট বের করব, যেটা বের হবে তাকে অমূলদ সংখ্যা প্রমাণ করে দেখাবো। চলেন তাহলে আমরা অঙ্কটার সমাধানে যাই। তাহলে আমরা উদ্দীপকের সেই তথ্যটা লিখলাম, a equal to 9 + 4 √5। 9কে আমরা ভাঙতে পারি 5 + 4, একটু খেয়াল করি, 9কে ভাঙতে পারি 5 + 4, তাহলে 5 আর 4 যোগ করলে 9 হয়ে যায়। একটা সূত্র প্রয়োগ হয়ে যাবে এখানে। আমরা 5 প্লাস এই 4কে ভাঙলাম 2 ইন্টু 2, √5 যা আছে তাই, প্লাস 4। বলুন এটা কিভাবে করে হইল, কেন ভাঙ্গা হইল, কারণটা কি? জাস্ট একটা লাইন সামনে আগান। 5কে লিখতে পারি √5 হোল স্কোয়ার, এতে কিন্তু 5ই হয়, কারণ স্কোয়ার রুটে কাটাকাটি যায়, তাহলে 5ই থাকবে। 4কে লিখতে পারি 2 স্কোয়ার, তাহলে 4 হয়। এখন দেখেন আমরা যদি √5কে মনে মনে এ বলি, আর এই যে 2 তাকে যদি মনে মনে বি বলি, তাহলে কোনো সূত্র অ্যাপ্লাই করা যায় কিনা? A square plus 2ab plus b square, আবার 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 a square plus 2ab plus b square। তাহলে স্কোয়ার রুটে কাটাকাটি করলে এই যে 5, এই যে 2, √5 2, 2 স্কোয়ার মানে 4, এই হচ্ছে বিষয়। এখন আমরা a square plus 2ab plus b square এই সূত্রটা আসলো কার থেকে? A plus b whole square থেকে। A square plus 2ab plus b square এটা কার সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। আচ্ছা, এ কে লিখতে পারি রুট এ হোল স্কোয়ার, আমরা রুটের আগমন ঘটায় ফেললাম, রুটের আগমন ঘটে গেল, তাহলে রুট এ হোল স্কোয়ার। আমরা দুই দিক থেকে স্কোয়ারকে বাদ দিয়ে দিতে পারি, দুই দিক থেকে স্কোয়ারকে বাদ দিয়ে ফেলতে পারি, তাহলে root a equal to √5 plus 2, plus 2 এই সাইডে চলে আসলে minus 2, root a minus 2 equal to √5। আমরা কি পেয়ে গেলাম রুট এ মাইনাস টু এর মান? আমরা পেয়ে গেছি root a minus 2 equal to √5। আমাদেরকে বলছে প্রমাণ করো রুট এ মাইনাস টু এর যেই ফলাফল, যেই মান, এটা অমূলদ সংখ্যা। তাহলে √5 এটা অমূলদ সংখ্যা আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে।
চলেন √5 যে একটা অমূলদ সংখ্যা সেটা আমরা প্রমাণ করে দেখাই। সবার প্রথমেই √5 অমূলদ সংখ্যা এটা প্রমাণ করার জন্য আমি তো ডাইরেক্ট বলে দিতে পারি না √5 অমূলদ সংখ্যা, এটা তো আমরা ডাইরেক্ট পারি না। তাহলে সেই ক্ষেত্রে আমরা √5 মূলদ এইটা ধরে আমরা সামনের দিকে আগাইতে থাকব। √5 অমূলদ এই কথা না বলে √5 মূলদ এই কথা বলে আমরা সামনের দিকে আগাইতে থাকব। এক পর্যায়ে দেখা যাবে না √5 তো মূলদ না, তা √5 যদি মূলদ না হয় তাহলে সে অমূলদ হয়েই গেল, আর তো কোনো রাস্তা নাই। আমরা জানি যে বাস্তব সংখ্যার মধ্যে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা অবস্থান করে। মূলদ সংখ্যা কারা? সকল পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যাগুলোর মধ্যে যেসব ভগ্নাংশকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, যেসব ভগ্নাংশকে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি তারাও মূলদ সংখ্যা। আচ্ছা, আমি যে বললাম যেসব ভগ্নাংশকে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, কথাটার মানে কি? দেখেন 1.2, আমরা কিন্তু 6কে 5 দিয়ে ভাগ দিলে 1.2 হয়। তাহলে 1.2 একটা ভগ্নাংশ, আমরা তাকে পি বাই কিউ আকারে প্রকাশ করলাম। এটা পি, এটা কিউ, এটা একটা পূর্ণ সংখ্যা, এটা একটা পূর্ণ সংখ্যা। পি বাই কিউ আকারে প্রকাশ করলাম এই 1.2কে। আমরা যদি 1.5 লিখি, আমরা লিখতে পারি 3/2। 3 একটা পূর্ণ সংখ্যা, 2 একটা পূর্ণ সংখ্যা, 3কে 2 দিয়ে ভাগ করলে 1.5 হয়। তাহলে এই ভগ্নাংশটাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারছি। তাহলে যে সকল ভগ্নাংশকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তারা হচ্ছে মূলদ। অমূলদ কারা? যেসব ভগ্নাংশকে পি বাই কিউ আকারে, শুধু ভগ্নাংশ বলবো না, যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তারাই হচ্ছে অমূলদ। তাহলে আমরা এখন √5, আমি জানি না √5-এর মান কত, হ্যাঁ আমরা ক্যালকুলেটর টিপ দিলে আমরা দেখে ফেলবো √5-এর মান এত, দিব না আমরা ক্যালকুলেটর টিপ, আমি জানি না এটার মান কত। আমরা এটা অমূলদ সংখ্যা প্রমাণ করার জন্য এটা মূলদ এটা নিয়ে কথা বলতে থাকবো, একের পর এক যুক্তি দিতে থাকবো, যুক্তি দিতে থাকবো। এক পর্যায়ে দেখবো আমরা আমাদের যুক্তির মধ্যেই পেঁচে পড়ে গেছি, না এটা তো মূলদ না, তখন এটা প্রমাণ হয়ে যাবে যে এটার মূলদ না, এটা অমূলদ সংখ্যা। তাহলে আমরা চলেন অঙ্কটা করি। ধরি √5 একটি মূলদ সংখ্যা। তাহলে √5 যদি একটা মূলদ সংখ্যা হয় তাহলে আমরা তাকে অবশ্যই পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো। আচ্ছা, √5 আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো। পি এবং কিউ দুইটাই পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা। সহমৌলিক কি? যেসব সংখ্যার সাধারণ গুণনীয়ক এক ব্যতীত আর কোনো সাধারণ গুণনীয়ক নাই, দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক এক ব্যতীত আর কোনো সংখ্যা যদি না থাকে তাহলে ওই সংখ্যাগুলোকে বলা হয় সহমৌলিক সংখ্যা। তাহলে সহমৌলিক সংখ্যা লেখার উদ্দেশ্য কি? সহমৌলিক সংখ্যা যদি আমি লিখি তাহলে আর কাটাকাটি করা যাবে না। যেমন এই যে এইমাত্র দেখেন 6 আর 5 এরা হচ্ছে সহমৌলিক। তাহলে 6 আর 5 লেখার কারণে আমি কিন্তু আর কাটাকাটি করতে পারি নাই, আমাকে নিশ্চিতভাবে ভাগ করতে হবে, ফলাফল দশমিকে আসবে। 3 আর 2, 3 আর 2 দুইটাই সহমৌলিক সংখ্যা, এদেরকে আমি কাটাকাটি করতে পারবো না, ভাগই করতে হবে, তখন রেজাল্ট এরকম দশমিকে আসবে। কিন্তু আমি যদি সহমৌলিক সংখ্যা না নিয়েই, তখন কাটাকাটি করার একটা সুযোগ থাকে। আমি উপরে লিখলাম 12, নিচে লিখলাম 4, কাটাকাটি হয়ে যায় তো। উপরে 12 নিচে 4, কাটাকাটি হয়ে যায়। কাটাকাটি করলে রেজাল্ট একটা পূর্ণ সংখ্যায় চলে আসে, রেজাল্ট পূর্ণ সংখ্যায় চলে আসে। এই জন্য আমরা এখানে আমাদের সহমৌলিক সংখ্যা নিচ্ছি, যে লব এবং হর দুইটাই সহমৌলিক সংখ্যা, এতে করে আর কোনো কাটাকাটি করা যাবে না, ভাগই করতে হবে, ফলাফল ভগ্নাংশতে আসবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন দেখেন যেই বিষয়ে আমরা এখানের মধ্যে √5 equal to P by Q লিখলাম, উভয় পক্ষকে বর্গ করে দিলাম, 5 equal to P square by Q square. এখন এই সাইডে একটা নির্দিষ্ট সংখ্যা চলে আসছে। মনে রাখতে হবে আমরা যখন কোনো কিছু প্রমাণ করতে যাই তখন তাকে চলকের মাধ্যমে প্রমাণ করতে হবে। চলকের মাধ্যমে কোনো যুক্তিতর্ক যখন উপস্থাপন করি সেখানে চলক দ্বারা, নির্দিষ্ট সংখ্যা না, চলক দ্বারা প্রমাণ করতে হবে। তাহলে 5 একটা নির্দিষ্ট সংখ্যা হয়ে গেছে, তাকে চলকের মাধ্যমে প্রকাশ করতে হবে। উভয় পক্ষকে আমরা কিউ দ্বারা গুণ করলাম, উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করলাম, 5Q equal to P square by Q. এই যে 5Q, একটু দেখেন, 5 এটা একটা পূর্ণ সংখ্যা, আপনিও জানেন আমিও জানি 5 একটা পূর্ণ সংখ্যা। কিউ প্রথমেই বলে আসছিলাম যে পি এবং কিউ দুইটা পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা, তাহলে কিউ স্বাভাবিক সংখ্যা, তাহলে 5 একটা পূর্ণ সংখ্যা, কিউ স্বাভাবিক সংখ্যা। আমরা জানি যে স্বাভাবিক সংখ্যা পূর্ণ সংখ্যারই অন্তর্ভুক্ত। তাহলে দুইটা পূর্ণ সংখ্যা যদি আপনি গুণ করেন, মাঝখানে কিন্তু গুণ চিহ্ন, কিন্তু এই যে এখানে গুণ চিহ্ন, দুইটা পূর্ণ সংখ্যা যদি গুণ করেন তাহলে ফলাফল কিন্তু পূর্ণ সংখ্যাই হয়। তাহলে আমরা বলতে পারি 5Q আসলে পূর্ণ সংখ্যা। 5Q আসলে কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। 5Q হলো পূর্ণ সংখ্যা। এবার এদিকে আসেন, আমরা প্রথম থেকে বলে আসছি পি আর কিউ পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা। সহমৌলিক সংখ্যা হলে সেখানে কাটাকাটি করা যায় না, তাহলে পি স্কোয়ার বাই কিউ এটাকেও কাটাকাটি করা যাবে না, তাহলে অবশ্যই এটা ভগ্নাংশতে আসবে, এটা ভগ্নাংশ অবস্থায় থাকবে। তাহলে এটা হচ্ছে ভগ্নাংশ, এটা হচ্ছে ভগ্নাংশ। এবার আপনাদের কাছে এই প্রশ্ন, আপনারাই বলেন, সেটা হচ্ছে একটা সমান চিহ্ন দিলাম, সমান চিহ্নের বাম দিকে পূর্ণ সংখ্যা বসছে আর সমান চিহ্নের ডান দিকে ভগ্নাংশ বসছে, তাহলে দুইটা সাইড কি সমান সমান হইতে পারে? একদিকে পূর্ণ সংখ্যা আরেকদিকে ভগ্নাংশ সংখ্যা। আমি একদিকে লিখলাম 2, আরেকদিকে লিখলাম 2.2, মাঝখানে দিলাম সমান চিহ্ন, এটা কি হয়? একদিকে পূর্ণ সংখ্যা আরেকদিকে ভগ্নাংশ সংখ্যা? না, এটা হইতে পারে না। তাহলে 5Q এটা পূর্ণ সংখ্যা, পি স্কোয়ার বাই কিউ এটা ভগ্নাংশ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যার ভগ্নাংশ সংখ্যার মাঝখানে সমান চিহ্ন দিছি, না না না, ওই যে শুরুতেই বলছিলাম যে আমরা ওর পক্ষ নিয়ে কথা বলতে থাকবো, যুক্তি দিতে থাকবো, যুক্তি দিতে এক পর্যায়ে আমরাই আমাদের যুক্তির মধ্যে আটকায় যাব। এই যে দেখেন, প্রথম থেকে সব কিছু ঠিকঠাক ছিল, এখন এসে প্যাচে পড়ে গেছি যে এটা তো পূর্ণ সংখ্যা আর এটা তো ভগ্নাংশ সংখ্যা, তাহলে এই দুই পক্ষ আবার সমান হয় কেমনে? না না না, এটা সমান না। তাহলে এখন কথা হচ্ছে এই দুই পক্ষ সমান না, এই লাইনটা আসছে কোথা থেকে? আগের লাইন থেকে। তাহলে আগের লাইনও সমান না, কারণ এখান থেকে তো এটা আসছে, তাহলে আগের লাইনও সমান না। তাহলে এই লাইন যদি সমান না হয়, এই লাইন আসছে কোথা থেকে? উপরের থেকে। তাহলে এই লাইনটাও সমান না, এই লাইন আসছে তার আগের লাইন থেকে। এই অঙ্কটা করাইতে আমার খুব মজা লাগে। আচ্ছা, তাহলে এই লাইন যদি সমান না হয় তাহলে এটাও সমান না। তাহলে √5 তাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারতেছি না। তাহলে এখানে √5 তাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা গেল না। তাহলে যেহেতু √5কে পি বাই কিউ আকারে প্রকাশ করা গেল না, তাহলে √5 মূলদ সংখ্যা না। দেখছেন, অঙ্কের শেষের দিক থেকে একটা প্যাচে পড়ে তার আগের সবগুলো কথা একের পর এক মিথ্যা হয়ে গেছে। √5 মূলদ না, √5 অমূলদ। যদি কোনো সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা না যায় তাহলে তাকে অমূলদ সংখ্যা বলা হয়। আমরা দেখলাম √5কে পি বাই কিউ আকারে আমরা প্রকাশ করতে পারলাম না, তাহলে √5 একটা অমূলদ সংখ্যা, এটা প্রমাণ হয়ে গেল। এই যে নিচে ঠিক এই কথাগুলোই লেখা আছে, এই যে এখানে এই কথাগুলোই লেখা রয়েছে, এগুলো লিখতে হবে যে 5 কিউ পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ এটা পূর্ণ সংখ্যা না। পি ও কিউ স্বাভাবিক সংখ্যা, সহমৌলিক সংখ্যা। 5 কিউ এবং পি স্কোয়ার বাই কিউ তারা পরস্পর সমান হতে পারে না, তাহলে 5 Q not equal to P square by Q. তাহলে √5কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, √5 not equal to P by Q. তাহলে √5 একটি অমূলদ সংখ্যা। √5 যিনি কোথা থেকে আসছিল? √a minus 2 এর মান হচ্ছে √5, √a minus 2 এর মান হচ্ছে √5। আর এই √5 একটি অমূলদ সংখ্যা, আমরা অঙ্কটা করে এটা প্রমাণ করে দিছি। তাহলে কুমিল্লা বোর্ড 2025 সালে এই সৃজনশীল প্রশ্নটা এসেছিল, আমরা সম্পূর্ণ প্রশ্নটার সমাধান করে ফেললাম। ইজি ম্যাথ বই থেকে আমরা এই সমাধানটা করেছি। প্রত্যেকটা অঙ্ক খুব সহজভাবে সমাধান করা হয়েছে। কিউআর কোড দেওয়া রয়েছে, যেটা আপনাদের জন্য অনেক উপকারী। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।